হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কার কোথায় থেকে দেখছেন জানাবেন। আর আমাদের দেশে ঘুটে যে দেখেন কিভাবে বানায়, আপনাদের <clears throat> দেশে কে কার দেশে কিরকম করে দেখেন ঘুঁটোগুলো কিভাবে বানাচ্ছে, আর আপনাদের দেশে কিভাবে ঘুঁটো বানায় জানি না। এই দেখেন ঘুঁটোর সাইজ কত বড় আর কিভাবে ঘুঁটো বানাচ্ছে, এই দেখছেন। হুম, আর এই যে সর্ষের এড়ে দেখায় কত সুন্দর সর্ষের ফুল আছে, আপনাদেরকে দেখাই। কারা কোথায় থেকে দেখছেন জানাবেন।
পাগলাকে জবাই করে ছেড়ো।
আই
পাগলা কি খাচ্ছিস তুই?
এই যে কত সুন্দর সর্ষে ফুল দেখছেন।
পাগলা এটা কি খাচ্ছিস তুই? এটা কি খাচ্ছিস তুই? পাগলা, পাগলাতে
প্রকৃতির ভিডিও কত সুন্দর, আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত।
পাগলাতে ধরেছে, ভূতে ধরেছে, তাই এত ছবি দিচ্ছে ভূতে।